বর্ধমান বিশ্ববিদ্যালয়ে সরস্বতী পুজোর পরদিন তত্ত্ব আদান প্রদানে মাতলেন পড়ুয়ারা। বিয়ের মতো তত্ত্ব সাজিয়ে আদান প্রদান হলো। সরস্বতী পুজোর পরদিন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের গোলাপবাগ ক্যাম্পাসে ছাত্রছাত্রীরা পালন করলেন বিশেষ এক প্রথা, তত্ত্ব আদান প্রদান। একে অপরের হস্টেলে গিয়ে উপহার, মিষ্টি, ফুল, চকলেট দিয়ে সৌহার্দ্য বিনিময় করেন তারা। ঢাক, কাঁসর, ঘন্টার তালে নাচতে নাচতে হাজির হন ছাত্রছাত্রীরা। পরনে রঙিন শাড়ি, পাঞ্জাবি যেন বসন্তেরই বার্তা বহন করছে। সাতের দশক থেকে চলে আসা এই রাতির সঠিক উৎস কেউ জানে না, তবে একে অনেকে মনের মানুষের কাছে টেক। সাতের দশক থেকে চলে আসা এই রীতির সঠিক উৎস কেউ জানে না, তবে একে অনেকে মনের মানুষের কাছে যাওয়ার সুযোগ হিসেবেই দেখেন। প্রথা মেনে এই দিন এই হস্টেলের ছাত্রীরা মিলে যান চিত্তরঞ্জন, বিবেকানন্দ, নেতাজি হস্টেলের কোনো না কোনো পড়ুয়ার সঙ্গে। তৈরি হয় এক অন্যরকম ভালোবাসার গল্প।
আমাদের আইনস্টাইন কলেজ হোস্টেলে যাচ্ছি, আইনস্টাইন রিসার্চ হোস্টেলে।
হ্যাঁ,
সেখানে আমরা প্রথমে তত্ত্ব দেব, তারপরে বাকি যে হোস্টেলগুলো আছে সেখানেও আমরা তত্ত্ব নিয়ে যাব।
হ্যাঁ, কেন এই তত্ত্ব আদান প্রদান কি?
এই তত্ত্বর আদান প্রদান মূলত একটা পুরনো প্রথা যেটা চলে আসে। ওরাও আমাদের হোস্টেলে আসে, ওনারাও, আমরা ওনাদের হোস্টেলে যাই এবং আমরা তত্ত্ব আদান প্রদান করি।
মানে বয়েজ হোস্টেল থেকে গার্লস হোস্টেল, গার্লস হোস্টেল থেকে বয়েজ।
হ্যাঁ, বয়েজ হোস্টেল থেকে গার্লস হোস্টেলে যাই এবং আমরা ওনাদের হোস্টেলে আসি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আহ, কি মনে হচ্ছে এই প্রথম?
হ্যাঁ, এটা আমাদের থার্ড ইয়ারে আমরা প্রথম নিতে আসছি, আর এটা প্রথম আমরা এই হোস্টেলে উদ্বোধন করছি, তারপর আমরা বাকি হোস্টেলে যাব।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, খুব এক্সাইটেড আছে।
আপ- আপনার নাম?
আমার নাম সুদেষ্ণা রয়, আমি জিএনএম থার্ড ইয়ারের ছাত্রী।
আজকে কোথায় এসেছিলেন আর আহ, কি করতে এসেছিলেন?
আজকে আজকে আমাদের যে সরস্বতী পুজো সরস্বতী পুজো হচ্ছে, সেই উপলক্ষে আমাদের যে হোস্টেল, ইউনিভার্সিটির হোস্টেলগুলো আছে বা কলেজে যে সমস্ত হোস্টেলগুলো আছে, সেই সমস্ত হোস্টেলগুলোতে একটা রিচুয়াল, যেটা আমাদের এক কথায় উত্তরাধিকারী হিসেবে চলে আসছে, যেটা আমরা প্রত্যেকটা বার প্রত্যেকবারে না এবারও চলছে, তত্ত্ব আদান প্রদান চলছে, এটাই আমরা করছি আজকে, এই রিচুয়ালটা পালন হচ্ছে।
কি তত্ত্ব আদান প্রদান?
তত্ত্ব কী কী আদান প্রদান করছি? হ্যাঁ, তত্ত্বতে যাদের যেটা ইচ্ছে, মিষ্টি থেকে শুরু করে যে আপনার ফল থেকে কেক থেকে সমস্ত কিছুই আদান প্রদান হয়।
এই একটা বছর ওয়েট করে থাকেন হোস্টেলে।
তার হ্যাঁ হ্যাঁ একটা বছরের অপেক্ষায় থাকে, তারপরে এত কিছু পরিশ্রম, এত একটা মানে বহুত এক্সাইটেড হয়ে থাকে যে হ্যাঁ সরস্বতী পুজো আসবে, প্রত্যেকটা হোস্টেলে তত্ত্ব আদান প্রদান হবে। তার সাথে হ্যাঁ প্রত্যেকটা হোস্টেলের মধ্যে একটা যে বন্ধন আছে আমাদের, যে ভালোবাসার অটুট বন্ধন আছে, সেগুলো বাড়ানোর জন্য একটা ইয়ে চলে।
আপনার নাম?
আমার নাম নিউটন বিশ্বাস, আমার থার্ড ইয়ার।
কোন ইয়ার? কোথায় এসেছিলেন আর কোথায় গেছিলেন?
এখন আমরা অরবিন্দ হোস্টেলে ছিলাম, এবার আইনস্টাইন হোস্টেলে যাচ্ছি।
কি নিয়ে গেছিলেন?
তত্ত্ব নিয়ে।
তত্ত্ব নিয়ে। কেন এই এই প্রথাটা কেন?
এটা আমাদের ইউনিভার্সিটির একটা রীতি, এটা বহুদিন আগে থেকেই হয়ে আসছে হোস্টেলদের মধ্যে ভালো সম্পর্ক বজায় রাখার জন্য।
আহ, এটাতে কি ভালোবাসা আদান প্রদান হয়?
হোস্টেলে ভালোবাসা আদান প্রদান সবটাই বন্ধুত্বপূর্ণ, এটুকুই।
আহ, এ- এবারে কি প্রথম এটা আপনার?
হ্যাঁ, ভালো লাগছে।
আহ, কেমন লাগছে? কি নাম আপনার?
পর্ণা হালদার।